গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শুভ। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ 5 দিন দাঁড়িয়ে থাকার পর আবারও মালের লোড পেলাম। তো রাত্রের মধ্যে লোডটা হয়েছে বলে ভিডিও করতে পারিনি। তো আজকে যে লোডটা করলাম, এখন যাব আমরা গাড়ি নিয়ে মালদা। তো আমরা গাড়ি লোড করে যে দাঁড়িয়ে আছি, আরও পার্কিং অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো, চালানো পেয়ে গেছি, এবার গেট থেকে বেরোনোর অপেক্ষা। এখান থেকে বেরিয়ে গিয়ে নো এন্ট্রি লাগাই, ওখান থেকে দুপুরে নো এন্ট্রি ছাড়ে প্রায় 1টা 1:30টার সময়। তো ফ্রেন্ডস, ফ্যাক্টরি থেকে বেরিয়ে আসার পর এই যে রোডে গাড়িগুলো লাগিয়ে রেখে দিয়েছে, বললেও সরাচ্ছে না, বলছে কারেন্ট নেই, গেট খুলছে না, আমরা গাড়ি নিয়ে কোথায় যাবো? দেখো কত জায়গা আছে তোমরা নিজেরাই। তো সব শেষে এরা এলো, এসে দেখো গাড়িগুলো সরাচ্ছে। আর ওই যে আমাদের কাকাটা মাঝখানে গাড়িটাই চাপছে দেখো। অনেকক্ষণ বলার পর গাড়িগুলো সাইড করার জন্য এলো।
যখন আমি দাঁড়িয়েছিলাম গাড়ি আমরা, হ্যাঁ, আর গাড়ি দিয়েছি জানলি এই গ্রামে বলছে মেয়েটাকে যেটা মাগি বলে, বলছে তোমার কি ভাই বলছে এর পায়ে দুধে না নিয়ে ওকে খায়।
তেল ভরতে আসার টাইম পাম্পে দাদা তেল দিচ্ছে। তেল টেল ভরার পর আমরা এদিকে রান্না চাপিয়ে দিলাম, এদিকে ভাত হচ্ছে, আলু কাটা হয়ে গেছে, নিচেতে চিকেন রাখা আছে, আর এদিকে সমস্ত সরঞ্জাম চলছে। এই যে পিছনে পেট্রোল পাম্পটা। বন্ধুরা, ফ্যাক্টরি থেকে আসার পর আমরা খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছাড়লাম। টার্নিংয়ের মুখে গাড়ি চলে এসেছিলো। দেখছো এদিকে রাস্তাগুলো খুব সুন্দর। এখন মধুকুণ্ডা পার করে এসেছি, এখান থেকে যাব শালতোড়া, শালতোড়া থেকে আবার বড়জোড়া হয়ে মুচিপাড়া হয়ে আজকে যাব। তো বীরভূমে পাথরের খাদান তো প্রচুর আছে, শালতোড়াতেও পাথরের খাদান দেখো, এই দেখো কেসার চলছে। তো আমাদের ওদিকে যেরকম শুধু মাটি দেখতে পাওয়া যায়, এদের এদিকে পাথরও দেখতে পাওয়া যায়। একদম ওপেনলি রাস্তার ওপরে পাথর চলে আসে। আমরা দুর্লভপুর পৌঁছে গেলাম, এখান থেকে আমরা বাঁ দিকে ঘুরে যাব।
দুর্লভপুরে ব্রিজ উঠছি, ব্রিজটা পার করে কিছুটা গিয়ে ডান দিকে ঘুরে যাব দুর্গাপুর 27 কিলোমিটার। তো আমরা মুচিপাড়া পৌঁছালাম। ওই দেখো পুলিশগুলো হাত বাড়াচ্ছে, ওদের অত্যাচার জীবনে কোনদিন শোধরাবে না। সিমেন্টের গাড়িতেও পুলিশে পয়সা নেবে, এমন অবস্থা এদের। তো আমরা এবার ব্যারেজ ঢুকছি, দেখা যাক ব্যারেজে কতটা জল আছে, ব্যারেজের রাস্তাটাও কেমন আছে দেখি। ব্যারেজের অবস্থাটা দেখো, একদম কুয়াশার মতো দেখা যাচ্ছে জলটা। ওখানে গেটটা খোলা আছে, এদিকে জল প্রচুর এখন জল ব্যারেজে। রাস্তাটা আপাতত মোটামুটি ঠিক আছে এদিকটা। পুরো ব্যারেজ একদম ফুল। খালি এইদিকে ভিউটা দেখো, জলের স্রোতটা দেখো। একদম বৃষ্টির মতো জলটা উঠে এসে গাড়ির কাছে পর্যন্ত লাগছে। এদের এত তারা ব্রিজের উপরেও এরা ডান দিকে ওভারটেক করছে, করে বাঁয়ে ঢুকছে। তো সাইকেলে হেলমেট, বাইকে হেলমেট নাই, অথচ সাইকেলে হেলমেট নিয়ে দাদা ঘুরছে আমাদের। চলে এসছি আমরা মুচিপাড়া থেকে হাইওয়ে ধরে নিলাম। তো এদিকে বৃষ্টি হচ্ছে, চলো দেখা যাক কত দূর যেতে পারি বৃষ্টির মধ্যে। তো আমার লিফটের এই বেলুনটা লিক করেছে, এই দেখো হাওয়ার প্রেশার দেখো, এটা এই নিচের দিকটা করে লিক হয়েছে। কোনো মতে আস্তে আস্তে আসা হলো, হাওয়া থাকছে না তাও। চলে এসেছি টোলের কাছে, এবার টোলটা পেরিয়ে ওপারে শোরুমে লাগাবো গাড়িটা। অবশেষে সেই রাশিয়ান, এতক্ষণে সেই রাশিয়ানের সাথে দেখা হয়ে গেল। এই যে আসছে গাড়িতে চাপবে। দেখো দেখো জিজ্ঞাসা করে দেখো, দেখো একে জিজ্ঞাসা করো, তুমি এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও বানাচ্ছি।
চলে এলাম ওটার জন্য শোরুমে কাজ করাতে। তো এখানে আজকে সময় পেরিয়ে যাওয়ার জন্য আর মিস্ত্রি কাজ করতে চাইছে না, বাইরে এসে কাজ করে দিল, ওটা খুলে দিল পাইপটা, ক্লাম করে নিয়ে চলে যাব আজকের মতো। দেখা যাক মালিক কবে চেঞ্জ করবে। তো দেখো এখানে পাইপটা পুরো খুলে দিয়েছে, এই ভ্যাকামটা লিক হয়েছে, বেলুনটা নিচে দিকটা করে। তো বন্ধুরা পিয়ারিগঞ্জ চলে এলাম। ভাবলাম যে গাড়ি কাজ করাবো, কিন্তু এদিকে পার্টি বলছে যে কাজ করাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, অত দেরি হলে মাল নেবো না, কারণ কালকে রবিবার শোরুমে কেউ আসবে না। আর সোমবারে কাজ করালে সোমবারে যদি গাড়ি ছাড়ি ঢুকতে নিতে মঙ্গলবার হবে বললাম, তা বলছে যে আসার দরকার নেই, ঘুরিয়ে প্ল্যান্টে নিয়ে চলে যাও। তো দেখো গাড়িতে হাওয়াও ঠিকঠাক উঠছে না, এখন হাওয়া আছে বর্তমান, দেখতেই পাচ্ছ। তো এই হাওয়া নিয়ে আজ যাচ্ছি, এত রিস্ক নিয়ে গাড়ি নিয়ে যেতে হচ্ছে, যেহেতু সিমেন্ট লোড আছে মালটা জমে যাবে, না নিলে একটা সমস্যার মধ্যে পড়বো বলে। চলো দেখা যাক রাস্তার মধ্যে কি হয়, না পৌঁছাতে পারি শেষ পর্যন্ত। সাথে দেখো সবাই একটু সাপোর্ট করো, তাহলে আশা করি ঠিকই পৌঁছে যাবো। ফ্রেন্ডস আমরা বোলপুর ঢুকে গেলাম, এই যে বিশ্ববিদ্যালয় এখানটা হচ্ছে বাইপাসে। দেখে এখানে মালিক বললো যে টায়ার দেবে, তো একটা টায়ার নিয়ে নিয়ে বেরিয়ে যাব। চলো দেখি টায়ার দোকানে যাই, কি টায়ার দেয় আগে দেখি। সেখানে এসে একটা পুরাতন রেডিয়াল টায়ার মালিক দিল, এটা নিয়ে যেতে হবে আজকে। এদিকে অনিমেষ টায়ার খুলছে, আর এখানে লাগালে হবে না, কারণ এই টায়ারটা সমান কন্টিনিউ হাওয়া যতক্ষণ ডাউন থাকছে রাস্তার সঙ্গে টাচ করে করে যেছে। জগটা তোল ভেতর থেকে। আর এদিকে স্টেপনির জায়গাতে আজ লাগিয়ে নিয়ে যাবো, কারণ লিফটটা অনেকটাই ঝুলে গেছে। এখানটার অবস্থা দেখো একদম এখন সিল হয়ে আছে, সিল খোলেনি, একদম নাট পর্যন্ত লাগানো আছে, এখানটায় খুলে আছে, লাগাতে হবে। তো চলো এদিকে আমরা কাজটা করি, তারপর দেখি টায়ার ফায়ার লাগাই কটা বাজে দেখি। টায়ারটা খুলে নিলাম লিফটটা থেকে, দিয়ে দেখো স্টেপনির এই জায়গাতে লাগিয়ে দিলাম, কারণ ওটা হাওয়াটা ডাউন হয়ে যাচ্ছে বলে নেমে যাচ্ছে, বেলুনটা ফেটে গেছে, তখন তো দেখলে তোমরা। আজ স্টেপনির জায়গাতে স্টেপনি লাগালাম। চলো একটা বন্ধু আসছে এখানে। দেখতে দেখতে লালপুলে ব্রিজ চলে এলাম। তো সামনে দুজন সাইকেল নিয়ে যাচ্ছিলো, পিছনে একজন, টোটালি তিনজন। বড় গাড়ি থেকে সাইড দিয়ে দিল। তারপর আমাদের লালপুলের ব্রিজ বোলপুরের। এদিকে রাস্তা প্রায় খারাপ বলতে গেলেই চলে। যদি কেউ লোড নিয়ে আসবে তো একটু সাবধানে এসো। স্ক্যান সেন্টারের ওখানটা খুবই খারাপ হয়েছে, আর বলছিল মকরমপুরটা খারাপ আছে, দেখি যাই, দেখা যাক।
বটে মোটামুটি। চলো এখানটা পার করি, তারপর কথা হচ্ছে। আদিত্যপুরের এখানে টায়ারটা পাংচার হয়ে গেল। অনিমেষ খুলছে, আমি লাগিয়ে দিয়েছিলাম, ও এখন লুজ করছে। দাদা ঘুম আসছে না, চলে এলো দেখ। কটা লুজ হলো? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মোবাইলটা ধর আমাকে দে, এদিকে আয়। ভিডিওটা অফ করে দে। তো দেখো পাংচার হয়েছে, আমি ভেবেছিলাম এই টায়ারটা, এই টায়ারটা, তা এটা টায়ারটার অবস্থা খুবই খারাপ, কিন্তু এটা হয়নি, বাইরের টায়ারটা হয়েছে। এই জগ লাগালাম, এবার জগটা তুলতে হবে। এখানে স্টেপনির জায়গাতে এই দেখো স্টেপনি লেগেছিলো, এটাকে নামালাম। চলো টায়ারটা চেঞ্জ করি। তো এই দেখো জগ ওঠানো হচ্ছে, কিন্তু জগে তেল ফেলছে, মানে কিট কেটে গেছে, কিট এই জগে একদমই টেকে না। তো কিছু করার নাই, কষ্ট করে তুলতেও হবে আমাদেরকে। চলো দেখি আগে জগটাকে কায়দায় তুলি। তো ফ্রেন্ডস, আমাদের টায়ার লাগানো কমপ্লিট হলো। দেখো জগ খুলে নিয়েছি, অনেকটা অয়েল পড়েও গিয়েছে। তা কালকে জগের কিটটা পাল্টাইতে হবে। এটা কিনলাম এই মাত্র বোলপুরে এই টায়ারটা, ওই জন্য এটাকেই লাগিয়ে দিলাম। এটাও সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম আমি, রিসল টায়ার, ভালোই চলছে ডিফারেন্সিয়ালে। লিফটে আর কানা কিচ্ছু নেই, ফাঁকা। চলো এবার গাড়ি ছাড়া যাক, দেখি অনিমেষ কী করে। ও হাত পা ধুচ্ছে। কঙ্কালীতলা চলে এলাম। কালকে সব জল ঢালার জন্য জল নিতে আসবে, ওই জন্য বেশ লাইট টাইট লাগিয়েছে রাস্তাতে, বেশ ভালোই লাগছে দেখতে। তো আর কিছুটা দূরেই কঙ্কালী মায়ের মন্দিরের গেটটা। পিন্টু হোটেলে খেতে, এরকম আমার বন্ধু কটা পাঁটা, এদিকে কটা মুখটা দেখে আবার। এই যে আমাদের সাজার দাদা। তাই হয়েছে আমাদের সেই পিন্টু, এখন এই দেখো নিজে খেতে ব্যস্ত। এই যে দাদা এদিকে খেয়েছে, আর এই যে সেই ভালো ছেলে। পিন্টু হোটেলে খাওয়া দাওয়ার পর আমাদের সেই লাঘাটা ব্রিজ, একটা খারাপ টায়ার ছিল, খারাপ টায়ারটা পাম্পে রেখে গেলাম। কালকে মানে সকালে মালিকের লোক এসে নিয়ে নেবে তাই বলে এলাম। দেখতে পাচ্ছ টায়ারটা পড়ে, এই যে আমাদের পেট্রোল পাম্প মানপুরের। তো বেশি কথা না বাড়িয়ে আজকের মতো সবাইকে good night, tata, bye bye. ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।